আবারও ভুল করলেন ফাননবালা দেবী। স্বামী স্ত্রীর সম্পর্ককে টাকা দিয়ে কিনতে চাইলেন তিনি। তার চোখের সামনে তার এই ভুলটাকে দেখিয়ে দিলেও তিনি বুঝতে চাইছেন না, কারণ তিনি ফাননবালা দেবী, তিনি কখনোই ভুল করতে পারেন না বলেই তার এমনটা দাবি। আর যদিও বা সে ভুল করে, সে ভুলের সংশোধনের দায়িত্ব তারই। জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ, তার আজকের পর্বটি খুবই সুন্দর, কারণ কোন সম্পর্ককে কিভাবে বিচার করতে হয় এবং কোথায় কোন কথা বলতে হয় সেই কথাটা কিন্তু বাড়ির বউই একজন গণ্যমান্য মানুষকে শিখিয়ে দিলেন। শুভবিবাহ সিরিয়ালের আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদা এবং ফেজ যারা তাদেরকে গণপতি মূর্তি তৈরিতে সাহায্য করেছিল তাদেরকে সবাইকে বিদায় জানায় এবং তারা যতটা পারিশ্রমিক পায় তার থেকে বেশি টাকা দিয়ে তাদেরকে বিদায় জানায়। তারাও খুবই খুশি হয়, কারণ এত বড় পরিবারের কাছ থেকে এইটুকু তারা আশা করতেই পারে। এইদিকে রাস্তায় আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখে মা এবং মেয়ে। মুখে তেলকালি মাখা অবস্থায় মা এখনও চিন্তা করে যায় তেলকালিটা তার মুখে পড়েনি, তার মেয়ের মুখে পড়েছে। তার স্কিনটা যদি নষ্ট হয়ে যায় সেটা কি হতো তাহলে? মেয়ের স্কিনটা নষ্ট হয়ে যায় যাক, এইরকমই হচ্ছে মা আর এরকমই তার শিক্ষা। কিন্তু মেয়ে বলে এর রিভেঞ্জ সে নিয়েই ছাড়বে, আর সেটা নেবে এই পুজোর ভাসানের দিন। দেখে যাও মা কি হয় পুজোতে, ওকে কিভাবে আমি জব্দ করি। আর প্রতিবার হেরে যেতে ভালো লাগছে না, আর ওই ফাননবালা দেবীর গুমোট আমি এইভাবেই নষ্ট করব। অন্যদিকে বাগবাজারের বাড়িতে শুরু হয়ে যায় অশান্তি। বাড়ি ফেরত পাওয়া গেলেও মায়ের আর বৌদির মনে শান্তি হয় না ফয়েলকে নিয়ে। এত বড় লোক বাড়ির বউ করা হয়েছে ফুদাকে কি এই জন্য? বাকি দুটো বোন যেন ওই বাড়িতে যেয়ে পায়ের উপর পা তুলে রাজার হালে থাকতে পারে সেই কারণে। আর বাকি দুটো বোন কেন বলছি, সেই তাদের মেয়ে ফয়েলকে ওই বাড়িতে যে কোনো মূল্যে বউ হয়ে ঢুকতেই হবে, তাতে ফাঁসিয়ে হোক যা খুশি করেই হোক, কারণ তার ভাই ফমুদ্দুর এখনও বিয়ে হতে বাকি আছে। মল্লিক বাড়িতে শুরু হয় গজাননের আরতির বরণ। তাকে বিদায় জানানোর সময় এসে গেছে। প্রথমেই বরণ করে ঠাম্মি। এইদিকে ফুদা সেখানে না আসতে চাইলেও জোর করে সবাই মিলে নিয়ে আসে, কারণ এই সব কিছুর পিছনে যে সেই আছে। কিন্তু ঠাম্মার আরতি করা হলে সেখানে তাদের শ্বশুর এবং শাশুড়ি আরতি করে এবং শ্বশুর শাশুড়ি আরতি করার পরে ফুদার আরতির পালা এলে ফুদাকে ঠাম্মি অ্যালাউ করে না। তার নাতনি যখন কোনো কথা তাকে বলতে যায়, ঠাম্মি তাকে ধমকে বলে, আমি তোমার চালাকি বুঝতে পেরেছি, আর বুঝতে পেরেছি ওই ফুতীর্থ কেন এখানে এসেছিল, তবে তোমাকে শেষবারের মতো সাবধান করছি, যদি তুমি এইরকমভাবে যোগাযোগ রাখার চেষ্টা করো আমাদের ফ্যামিলি থেকে তোমার নামটাই মুছে দেবো, জানো না আমি কি করতে পারি। মুখ নামিয়ে চলে যায় ফোৎসনা। এইদিকে সবাই যখন বলাবলি করে যে কেন ওই বড় বৌমা আরতি করবে না, তখন ঠাম্মি সাপ জানায় যে তাকে আমি এখানে একদিন আসার অনুমতি দিয়েছে বলে আমি ভাব ভেবো না সে সব কিছু আমি ভুলে গেছি। আমি এই যে কেসটা তুলে নেবো সেইটা ওই যে গজাননের হার ফিরিয়ে এনেছে এবং দাদু ভাইয়ের ইচ্ছা এই কারণেই, তাছাড়া ওই মেয়ের প্রতি আমার কোনো বিন্দুমাত্র ফিলিংস নেই। ফেজের বাবা এবং ফেজের কাকা দুজনেই মনে মনে খুবই কষ্ট পায়, কিন্তু নিজের বৌমার গুণের কথা কাউকে বলতে পারে না। এইদিকে ঠাম্মি নিজের অজান্তেই এসএমবি কোম্পানির মালকিনকে অনেক আশীর্বাদ করে, তারা একদিনের মধ্যে তাদের এই এত বড় কাজকে করে দিয়েছে। কাকা আর বাবা ভাবতে থাকে যদি মা জানতো তাহলে কি এরকম আশীর্বাদ করতো, কে জানে। আবার এই সব কথা বলার মধ্যেই ফেজো কাকা উপস্থিত হলে সেইখানে ফেজ মনে মনে ভাবতে থাকে এই সব কিছু মিটে গেলে আগে ফেজো কাকার সাথে আলোচনা করা যাবে কেন ফুদার বাড়ির ওপর কেস করেছিল। এইদিকে ঠাম্মির যখন কথা হয় ফেজের সাথে তখন বলে, ঠাম্মি আমি তোমার কথা সব কথা শুনে চলছি, কিন্তু ফুদা কেন এই বাড়ির বউ তো, সে তো আরতি করতেই পারে। ঠাম্মি পরিষ্কার জানায় কেসটা তুলে নিয়েছে বলে তাকে এত কিছু ভাবার কোনো কারণ নেই, তার নাতির মনের ইচ্ছা পূর্ণ করার জন্যই এই কেসটা সে তুলে নিচ্ছে। আরও বলে কত টাকা পেলে ফুদা তার দাদু ভাইয়ের জীবন থেকে চলে যাবে। সকলের সামনে এই অপমান সহ্য হয় না ফুদার, তাই ফুদা ঘুরিয়ে বলে, ঠাম্মি সবার সামনে এই টাকার কথা বলে আমাকেও ছোট করবেন না, নিজেও ছোট হবেন না, কারণ আমি এত কিছু টাকার জন্য করিনি, আমি যেটা করেছি মন থেকে করেছি, আর টাকার বিনিময়ে আমি আপনার নাতিকে ছেড়ে যেতে পারবো না। আমি মানছি যে আমার বাড়ির লোক অন্যায় করে বিয়েটা দিয়েছে, কিন্তু আমি তার জন্য আপনার দাদু ভাইয়ের জীবন থেকে চলে যেতে পারবো না। আপনি যতদিন না চাইবেন ততদিন আমি আপনার নাতির সাথে কোনো সম্পর্ক রাখবো না, কিন্তু তাও আমি ওকে ছাড়তে পারবো না। ফেজ মনে মনে কষ্ট পায়, কারণ সে এখন ফুদাকে সত্যিই খুব ভালোবেসে ফেলেছে, তাকে ছাড়া তার পক্ষে সম্ভব নয়। কিন্তু এইটুকু ভরসা ফুদা কি তার উপর রাখতে পারলো না? দেখা যাক পরবর্তী পর্বতে কী হয়। ভাসানের দিনে তাকে মারার প্ল্যান করে।